Friends, good morning. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমরা কিন্তু ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়ার জন্য একদম রেডি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা কে কে বাপের বাড়ি ষষ্ঠীতে যাচ্ছ? রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়েও পড়েছি। দেখো, ওই যে চিনি, এই যে পাক্কু, আর এই যে পাক্কুর বাবা গাড়ি ড্রাইভ করছে। দেখো, এখন কিন্তু অনেকটাই ভোরবেলা। আমরা সেই সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে পড়েছি, উঠে রেডি হয়ে বেরিয়ে গেছি। বন্ধুরা, আমরা কিন্তু বাপের বাড়ি চলে এসেছি ষষ্ঠীতে। এই দেখো, চিনি আর পাক্কু চলে গেছে, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। দেখো, চিনি আর পাক্কু ঢুকে পড়েছে বাড়িতে। দেখো বন্ধুরা, মা দুই জামাইকে ষষ্ঠী দেওয়ার জন্য পুরো রেডি। ওই যে মা সব রেডি করে নিয়ে চলে এসছে। এই যে এটা হচ্ছে বড় জামাই, ওটা হচ্ছে ছোট জামাই। আর এই দেখো ষষ্ঠীর ডালা, এই যে ষষ্ঠীর ফল, এই যে আমার মাও কিন্তু ষষ্ঠী দেওয়ার জন্য রেডি।
তো কে কিনে দিয়েছে?
অ্যালোভেরা।
যা রান্না করবো তাই খাবো। চিকেন।
ছবি তুলে নেই। মা, টিপটা ওখানে কোথায় পড়েছে? কপালের এক সাইডে পড়েছে টিপটা।
সাইডে গেছে। আমি না তোমার ভালো করে দেখতেও পাই না।
সেন্টার অফ গ্র্যাভিটি দেখার দরকার নেই।
দেখো, মা কিন্তু এখন ছোট জামাইকে টিপ পরাচ্ছে। এটা কিন্তু ছোট জামাই। আর বড় জামাইকে তো বন্ধুরা তোমরা সবাই চেনো।
হ্যাঁ,
এই যে আমার মাকে দেখো,
আপনার হলে প্রণাম করতে হবে।
মা আবার যদি একটু মাথা, না, আমি একটু ছবি তুলে নেই।
হয়ে যাক।
কি আদর যত্ন বাবা।
ছোট জামাইকে হাওয়া দিচ্ছে, বড় জামাই খাচ্ছে, এবার ছোট জামাই খাচ্ছে।
আমি জন্য আমি ছবি তুলি আমি তো পারলাম না ছবি তুলতে।
দাঁড়াও।
যে ছোট জামাইকে ডালা দিচ্ছে মা।
আচ্ছা, এবার হয়েছে, হয়ে গেছে।
খুবই সুন্দর হয়েছে।
এবার প্রণাম।
প্রণামের ছবি তুলবেন, দেখো।
প্রণামের ছবি তুলতে হবে না, প্রণামটা তো খুবই পার্সোনাল,
প্রণামে ছবি তুলতে হবে না, এটা ওইটা মানুষের।
এই যে হুম
মনের ভক্তি।
তোমাদের সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বড় জামাইকে ভালো আশীর্বাদ দিচ্ছে। এই যে ছোট জামাই প্রণাম করছে, ভীষণ আশীর্বাদ দিচ্ছে।
কেন ঘুরতে ঘুরতে বাবা হতে পারো।
ঠিক আছে, কেক।
দেখো, দুজনেই খেতে বসে পড়েছে।